আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো যাচ্ছিলাম নিরালার আবাসিকের বর্তমানে রাস্তার যে অবস্থা সেটা দেখার জন্য এবং সেই সাথে নতুন যে বাইপাসটি তৈরি হচ্ছে সেটা দেখার জন্য। তবে ঢোকার পরে রাস্তার যে একটা অবস্থা দেখলাম, মানে কি আর বলবো, এত বিশ্রী একটা অবস্থা বর্তমানে। মানে বড় রাস্তা চওড়া করতে গিয়ে একদম নিরালার মানুষের ভোগান্তি আর ভোগান্তি। যাই হোক, সামনের দিকে এগোচ্ছি, একটু পরে দেখতে পারবেন যে আমরা যে রাস্তাটি তৈরি হচ্ছে সেখানে ঢুকে পড়বো। তবে রাস্তাটি কিন্তু আসলে অনেক বেশি সুন্দর করেছে। এই তো শুরু হয়ে গেল। তো বেশ চওড়া একটা রাস্তা, যেটা হচ্ছে একদম নিরালার শেষ মাথা, অর্থাৎ দিঘির কড়া থেকে একদম বরাবর হাইওয়ে পর্যন্ত এটা মিশেছে। তবে মোটামুটি মনে হচ্ছে এটা একটু ফোর লেনের রাস্তা হবে। অনেক বেশি জোস লাগতেছে রাস্তাটা, দুই পাশ থেকে অনেক বেশি সুন্দর একটা ভিউ। আর এখানে একটা দেখতে পাইছি একটা ছোট একটা রেস্টুরেন্টের মতন মনে হয় তৈরি করছে, যেটা এই যে সামনে আমার ডান পাশে আপনারা দেখবেন। তো এই যে আমার ডান হাতে দেখতে পাচ্ছেন। আর এর দুই পাশের ভিউটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। আর আমি তো এখানে এসে মোটামুটি এই এরিয়ার প্রেমে পড়ে গেছি, তাই আমি এটা নিয়ে মোট তিনবার এই এরিয়াতে আসছি। আর এখন ভাবতেছি যখন রাস্তাটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে তখন কতটা না সুন্দর দেখাবে এই এরিয়াটা। তো দুই পাশে ধান ক্ষেত আছে, বাড়িঘর আছে, অনেক সুন্দর একটি এরিয়া। তো আর কি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি এই এরিয়াতে একটু প্রবেশ করলাম, যে আপনারা একটু দেখেন আমার সাথে। তো ভিডিওটা বেশি একটা বড় করবো না, ভিডিও একদম শেষ মাথায় চলে আসছি। তো এর পরপরই দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাইওয়ের সামনে চলে আসছি। তো সরাসরি একদম হাইওয়ের সাথেই কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এখন একটু সাসিবুনিয়ার দিকে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে।